প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna education family YouTube চ্যানেলে। তো এই চ্যানেলে তোমরা তোমাদের একাদশ শ্রেণী এবং দ্বাদশ শ্রেণী সমস্ত বিষয়ের ক্লাস পাবে। অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকন অপশানে সেভ রাখবে। এই চ্যানেলটি নতুন ক্রিয়েট করা তোমাদের একাদশ শ্রেণী ও দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য, ক্লাস ইলেভেন টুয়েলভের আর কি। তো এখানে সমস্ত প্রকারের ক্লাস পাবে এবং স্কুলের সমস্ত আপডেট পাবে। তো দেখো, এখানে বলা রয়েছে এইচএস সেমিস্টার এক্সাম, অর্থাৎ তোমাদের ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের সামনেই পরীক্ষা এবং একাদশ শ্রেণীর ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা তারই সঙ্গে। তো তোমাদের পরীক্ষা কেমন হবে প্রশ্নপত্র, তো তোমাদের পরীক্ষার প্রশ্নপত্র কেমন হবে সেই বিষয়ের উপর প্রশ্ন থেকে একটি আপডেট দেওয়া হয়েছে। সেই প্রসঙ্গে আজকের আমরা এই ভিডিওতে আলোচনা করব। ঠিক আছে, কি কি আপডেট দেওয়া হয়েছে দেখতে থাকো ভিডিওটিতে, বুঝতেই পারবে। আলোচনা করা হলো। দেখো, এখানে বলা রয়েছে ডাব্লিউবিসিএইচএসই এর তরফ থেকে উচ্চ মাধ্যমিক পাঠ্যক্রমের নতুন সেমিস্টার ভিত্তিক পরীক্ষা হবে এই বছর থেকে। ছাত্রছাত্রীদের জন্য প্রথম এবং তৃতীয় সেমিস্টার নেওয়া হবে সেই সেমিস্টার ওয়াইজ পদ্ধতি অবলম্বন করে। এমসিকিউ অর্থাৎ মাল্টিপল চয়েস বেসে পরীক্ষা হবে তোমাদের, তার জন্য এখানে এটাই লেখা রয়েছে। অনেক ছাত্রছাত্রী মনে করে যে প্রশ্ন খুব কঠিন হবে, আবার অনেকে মনে করে সহজ হবে। তো প্রশ্নপত্র তোমাদের সহজ হবে না কঠিন হবে এই বিষয়ের ওপর সংসদের তরফ থেকে একটি বিবৃতি জারি করা হয়েছে। তোমরা একটু পড়ে নেবে, আমি আমার নিজে বলে বোঝানোর চেষ্টা করছি তোমাদেরকে। দেখো, ডাব্লিউবিসিএইচএসই যে প্রশ্ন গঠন করেছে তাতে ব্যবহারিক ভিত্তি বিষয় অর্থাৎ প্র্যাকটিক্যাল বেসড যেগুলি রয়েছে পঁয়ত্রিশ নম্বর এবং প্রকল্প ভিত্তিক বিষয় অর্থাৎ প্রজেক্ট বেসড যেগুলি রয়েছে সেগুলো চল্লিশ নম্বরে পরীক্ষা হবে। ইতিমধ্যেই প্রশ্ন সেট নাম্বার ইত্যাদি ক্ষেত্রে সংসদ ছাত্রছাত্রীদের যথেষ্ট কড়াকড়ি নিয়ম আনলেও প্রশ্নপত্র সেট আপের ক্ষেত্রে রয়েছে সুখবর। সকল ধরনের ছাত্রছাত্রীর কথা মাথায় রেখে সহজ কঠিন সমস্ত ধরনেরই প্রশ্ন থাকবে, মানে মিক্সড। অর্ধেক অর্থাৎ পঞ্চাশ শতাংশ প্রশ্ন সরাসরি সরল হবে এবং সকল ছাত্রছাত্রীরা যাতে করতে পারে তাই ছাত্রীরা করতে পারবে, তাই পাস করার বা পাস মার্ক ওঠার ক্ষেত্রে কোনো রকমের অসুবিধা থাকবে না। প্রশ্নটা কীরকম সাজানো হবে দেখে নাও, অর্থাৎ কীরকম ছাত্রছাত্রীদের কীরকম প্রশ্ন থাকবে দেখে নাও। প্রশ্নের ধরন, শতাংশ, ব্যাখ্যা দেখতেই পাচ্ছ। সহজ, বেসিক বা সিম্পল ফিফটিন পার্সেন্ট অর্থাৎ পঞ্চাশ শতাংশ। পাঠ্য বই ভিত্তিক সরল প্রশ্ন, সহজেই উত্তর দেওয়া সম্ভব। মাঝারি কঠিন অর্থাৎ মডারেট কমপ্লেক্স তিরিশ শতাংশ প্রশ্ন থাকবে, একটু বিশ্লেষণ করে ভাবতে হবে, সাধারণ ছাত্রছাত্রীরাও উত্তর করতে পারবে পড়লে। কঠিন ফর অ্যাচিভার্স টোয়েন্টি পার্সেন্ট থাকবে, অর্থাৎ কুড়ি শতাংশ প্রশ্ন থাকবে, যা যুক্তি বিশ্লেষণ এবং গভীর ধারণার প্রয়োজন। ভালো প্রস্তুতি থাকলে সহজে উত্তর দিতে পারবে। এভাবেই তোমাদের প্রশ্ন সেট আপ করা হবে তিন রকমের ছাত্রছাত্রীর কথা মাথায় রেখে, ঠিক আছে? সহজ একদম যারা কম পড়াশোনা করে, মাঝারি যারা তার থেকে একটু বেটার পড়াশোনা করে, এবং কঠিন, ঠিক আছে? অর্থাৎ একদম পুরোপুরিভাবে যারা মনোযোগ সহকারে পুরো সেমিস্টারটা পড়াশোনা করেছে তারা এই সমস্ত প্রশ্নগুলো অতি সহজেই উত্তর দিতে পারবে, এরকমই হবে। তাই ছাত্রছাত্রীরা তোমাদের কোনো চিন্তার প্রয়োজন নেই। যারা সাধারণভাবে প্রস্তুতি নেবে তাদের জন্য পঞ্চাশ থেকে ষাট নাম্বার অর্জন করা কঠিন নয়। যারা আরও ভালোভাবে ফল চাও তাদের যুক্তিভিত্তিক পড়াশোনায় মনোযোগ দিতে হবে, ঠিক আছে? তো এই ছিল টোটাল তোমাদের একটি আপডেট। উচ্চ মাধ্যমিকের সেমিস্টার শুধুমাত্র চার বিকল্পের ধারণার প্রশ্নই থাকবে না, আরও নানান ধরনের প্রশ্ন আসবে। কোন কোন ধরনের প্রশ্ন আসবে এর উপর এখানেও একটি পর্ষদ নির্দেশিকা দিয়ে দিয়েছে। শূন্যস্থান পূরণ আসবে, তোমাদেরকে করতে হবে, স্তম্ভ মিলাও এটা আসবে, দাবি কারণ ভিত্তিক অর্থাৎ যেটা অ্যাসারশন ও রিজনিং, চিত্র নির্ভর প্রশ্ন, ডায়াগ্রাম বেসড কোশ্চেন, সত্য মিথ্যা, ট্রু ফলস, বাক্য পুনর্গঠন, সেন্টেন্স রিঅ্যারেঞ্জমেন্ট অর্থাৎ ইংরাজিতে তৈরি করা, ঘটনাভিত্তিক বা ফোকাস স্টাডিজ প্রশ্ন অর্থাৎ কেস বেসড কোশ্চেন, যেগুলো আমরা এবিটি টেস্ট পেপার যে করাচ্ছিলাম তোমাদের, সেই এবিটি টেস্ট পেপারে তোমরা দেখেছো আশা করি, ঠিক আছে? ছাত্রছাত্রীদের সুবিধা না অসুবিধা, কীভাবে প্রস্তুতি নেবে? দেখো, উচ্চ মাধ্যমিক সেমিস্টারের পদ্ধতি নতুন হলেও খুব একটা জটিল নয়, বরং নিয়মিত পড়াশোনা করলে সহজেই ভালো নম্বর পাওয়া সম্ভব। প্রশ্নের ধরন বুঝে প্র্যাকটিস করলে ভালো ফল আসবেই। তাই যারা ক্লাসে প্রতিদিন অল্প পড়ো তাদের জন্য এই পরীক্ষা পদ্ধতি অনেকটাই সুবিধাজনক। প্রতিটি প্রশ্নে চারটি অপশান থাকবে, শুধুমাত্র একটি ঠিক হবে। ভুল উত্তর দিলে নেগেটিভ মার্কিং থাকবে না, অর্থাৎ যেটা বিভিন্ন চাকরির পরীক্ষায় আছে, ঠিক আছে? এটা একটু মাথায় রাখবে। তাই সমস্ত প্রশ্ন অ্যাটেন্ড করবে, তোমাদের নির্দেশ দেওয়া রয়েছে অ্যাটেন্ড করার জন্য। প্রশ্নগুলো ওএমআর শিটে পূরণ করতে হবে, তাই বাড়িতে অবশ্যই প্র্যাকটিস জরুরি। আচ্ছা, ওএমআর শিট কীভাবে পূরণ করতে হয় আমার চ্যানেলে অবশ্যই এই ভিডিও মানে এর ভিডিওটা দেওয়া রয়েছে, ওই ভিডিওটার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে রাখছি, অবশ্যই চেক আউট করবে, ঠিক আছে? তো অবশ্যই দেখে নেবে। চাইলে এটা তোমরা ওএমআর শিটটা বাড়িতে প্র্যাকটিস করতে পারো ওই ভিডিওটা দেখে দেখে। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশানে সেভ রাখবে। এইরকমই একাদশ শ্রেণী দ্বাদশ শ্রেণীর সমস্ত বিষয়ের আপডেট পাওয়ার জন্য স্কুলের খুব শীঘ্রই তোমাদের ক্লাস আরম্ভ হবে, অর্থাৎ যারা সেকেন্ড সেমিস্টারে উঠবে এবং যারা ফোর্থ সেমিস্টারে উঠবে, ঠিক আছে? এই চ্যানেলে ক্লাস আরম্ভ হবে। আমাদের main channel Apurba Manna home tutor, এতদিন ওখানে হচ্ছে ক্লাস পেয়েছো, এখন থেকে আমরা চ্যানেলটা আলাদা করে দেবো। এই চ্যানেলে একাদশ শ্রেণী এবং দ্বাদশ শ্রেণীর ক্লাস প্রোভাইড করা হবে, আর অন্য কোনো ক্লাসের ক্লাস প্রোভাইড করা হবে না। অর্থাৎ আমরা চ্যানেল ক্লাস ওয়াইজ ভাগ করে দিচ্ছি, ঠিক আছে? আর ওই অপূর্ব মান্না হোম টিউটরে পঞ্চম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত ক্লাস আপডেট করা হবে। তো আজ অবধি সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। অবশ্যই এই চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে নাও তোমাদের ফোর্থ সেমিস্টারে ক্লাস পাওয়ার জন্য।